খাগড়াছড়ি থেকে এক দফা ঘোষণার পর এবার যুদ্ধ ঘোষণা করলো আওয়ামী লীগ। এইদিকে দুপুর পরেই সেনাপ্রধান কঠিন অ্যাকশনে নেমেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
খাগড়াছড়িতে ধর্ষণ ঘটনাকে পুঁজি করে পাহাড় অশান্ত করার পরিকল্পনা করেছে ইউপিডিএফ। এর রেশ অন্য পার্বত্য জেলায় পড়ার শঙ্কাও আছে।
হঠাৎ করেই আমাদের পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত। এটা কি কোনো স্বাভাবিক ঘটনা? ইতিমধ্যে সেখানে বেশ কয়েকটি প্রাণ চলে গেছে। সেনাবাহিনী, বিজিবি থেকে শুরু করে পুলিশের উপর হামলা হয়েছে। পরিকল্পিতভাবে সেখানে উত্তেজনাকে উস্কে দেওয়া হচ্ছে। পাহাড়ি প্লাস যারা সমতলের বাসিন্দা আছে তাদের বাড়িঘর, দোকানপাট ব্যাপক ভাঙচুর হয়েছে।
পাহাড়ের অবস্থা ভালো না, পাহাড় অশান্ত হয়ে উঠেছে। খাগড়াছড়ির একটি ঘটনা, বাঙালি পাহাড়ি এই সংঘাত হয়েছে, তিনজন মারা গেছে, থমথমে অবস্থা। পাহাড়িরা নিরাপত্তাহীনতায় ভুগছে, আবার অনেক পাহাড়ি চরমভাবে ক্ষুব্ধ।
দর্শক, গতকালকে খাগড়াছড়ি জ্বলেছে, খাগড়াছড়িতে আগুন জ্বলেছে, খাগড়াছড়িতে ঘরবাড়ি একেবারে ধ্বংস করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, খাগড়াছড়িতে যে কর্মকাণ্ড ঘটতেছে, বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে যাচ্ছে, আর অপরদিকে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী সেখানে মিশে বাংলাদেশে অস্থিতিশীল তৈরি করে বাংলাদেশে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মুখে পড়ে গেছে, সাথে সমন্বয়করাও। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খাগড়াছড়িকে কেন্দ্র করে নতুন তথ্য দিয়েছেন এবং কঠিন অ্যাকশনে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি ভিডিওটা চাই যে আপনারা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকের এই ভিডিওতে থাকছে। হঠাৎ করেই আমাদের পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত। এটা কি কোনো স্বাভাবিক ঘটনা? যেই স্কুল ছাত্রীকে মুসলিম এবং হিন্দু মিলে ধর্ষণের অভিযোগ এসেছে, আদৌ কি সেই ধর্ষণ হয়েছে নাকি হয়নি? ইতিমধ্যে সেখানে বেশ কয়েকটি প্রাণ চলে গেছে। সেনাবাহিনী, বিজিবি থেকে শুরু করে পুলিশের উপর হামলা হয়েছে। পরিকল্পিতভাবে সেখানে উত্তেজনাকে উস্কে দেওয়া হচ্ছে। পাহাড়ি প্লাস যারা সমতলের বাসিন্দা আছে তাদের বাড়িঘর, দোকানপাট ব্যাপক ভাঙচুর হয়েছে। রাস্তাঘাট সেখানে অবরুদ্ধ আছে। আর আলোচনায় উঠে এসেছে ইউপিডিএফ নামক একটা গোষ্ঠীর বা রাজনৈতিক দলের। অনেকের মনে প্রশ্ন যে এই ইউপিডিএফ আসলে কি, বা এরা কারা, এরা কি কাজ করে, এরা কি পাহাড়ের স্বার্থ রক্ষা করে নাকি বাংলাদেশের স্বার্থ রক্ষা করে, নাকি ভারত অথবা তৃতীয় কোনো শক্তির ইন্ধনে পাহাড়কে বা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার কোনো ষড়যন্ত্র রচনা করছে। বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে মিয়ানমার, ভারত থেকে শুরু করে চীনের একটা শক্তিও আসলে কাজ করে যাচ্ছে। যেহেতু সীমান্তবর্তী বিশাল এই অঞ্চলটা অনেকটাই অরক্ষিত, সন্ত্রাসীদের আস্তানা থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সেখানে ঘটছে। তো ইউপিডিএফ নিয়ে প্রথমে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। ইউপিডিএফ এর মূল যেই মানে সংজ্ঞাটা, ওদের নামটা হচ্ছে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট, সংক্ষেপে ইউপিডিএফ।
এটা হচ্ছে আপনার বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক একটি আঞ্চলিক রাজনৈতিক দল। আমি জানি না বাংলাদেশের অন্য কোনো জেলায় বা অন্য কোনো বিভাগে এরকম আঞ্চলিক রাজনৈতিক দল আছে কিনা। আচ্ছা, এই দলটির প্রতিষ্ঠা হয় 1998 সালের 26শে ডিসেম্বর ঢাকায় একটি কনফারেন্সের মাধ্যমে এই দলটি প্রতিষ্ঠিত হয়। আর শান্তিপূর্ণ গণতান্ত্রিক পথে পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করতে চায়। অর্থাৎ সেখানে তারা বাংলাদেশের ভিতরে আমরা যেমন স্বায়ত্তশাসিত কোনো অঞ্চল আর আলাদা আছে কিনা আমার জানা নেই, কিন্তু এই সংগঠনটা চায় পার্বত্য মানে অঞ্চলকে স্বায়ত্তশাসন করতে। ফর এক্সাম্পল, যেমন ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আলাদা, এগুলো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। আর আমরা যেখানে পড়াশোনা করি ন্যাশনাল ইউনিভার্সিটি, এটা সারা বাংলাদেশের যতগুলো কলেজ আছে সেগুলো একটা সিস্টেমে চলে, আর ইউনিভার্সিটিগুলোর মধ্যে 6টা 7টা ইউনিভার্সিটি আলাদা চলে। তো ওইরকম আলাদা একটা স্বায়ত্তশাসিত মানে অঞ্চল হিসাবে তারা পার্বত্য চট্টগ্রামকে প্রতিষ্ঠা করতে চায়। আপনার আমরা যদি দেখি যে এদের আসলে রাজনৈতিক অবস্থান কি, বা ধরেন স্থানীয় মানুষ এদেরকে কিভাবে দেখছে, বলা হয়ে থাকে যে এই রাঙামাটিতে এই যে বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোর পেছনে এই ইউপিডিএফ বা জুম্ম ছাত্র পরিষদের সদস্য যারা, জুম্ম ছাত্র পরিষদ এই নামটা ইদানিং আলোচনায়, কারণ স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় তারাই মাঠে নেমেছে। আর এখানে যারা 4 জন নিহত হয়েছেন দাবি করা হয় তারা নাকি এই সংগঠনেরই ছাত্র, তবে এরা প্রত্যেকেই ইউপিডিএফ এরই আসলে সদস্য। তো তাদের এথিক্সটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সর্বশেষ 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে এই ইউপিডিএফ এর দুজন প্রার্থী সেখান থেকে তারা মানে কি বলা হয় যে আপনার প্রার্থী হন, কিন্তু দুজনেই সেখানে পরাজিত হন। পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে পারলে কাদের লাভ? এখানে ভারতের একটা অংশ শক্তভাবে কানেক্টেড। আপনি যদি বিজেপি সরকারের মন্ত্রীদের বিভিন্ন সময়ের কথাবার্তা শুনেন, তারা বরাবরই পার্বত্য চট্টগ্রামকে ঘিরে নানান ধরনের বক্তব্য দিয়ে থাকেন। ইভেন সিলেটের বেশ কিছু অঞ্চলকেও তারা কিন্তু টার্গেটে নিয়েছিলেন। তো এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রামের অভ্যন্তরে রাজনৈতিক খেলা চলছে দেশি বিদেশি। আর আমাদের বাংলাদেশে যেটা হয়, যে দলগুলো আমরা ক্ষমতা থাকি তারা একরকম ভাবি, আর আমরাই আবার যখন ক্ষমতা থেকে সরে যাই অন্যরকম ভাবি। আমরা যখন ক্ষমতায় থাকি আমরা দেশের সর্বোচ্চ ভালো চাই, আর আমরা যখন ক্ষমতা থেকে সরে যাই তখন আমরাই দেশকে অস্থিতিশীল করতে, ছোট ছোট ঘটনাগুলোকে বড় আকারে বানাতে আমরা নানান ধরনের অপকর্মে টাকা পয়সা জনবল সবকিছু বিনিয়োগ করি। এখন এই মুহূর্তে সরকারের বক্তব্য সেখানে লীগ কাজ করতেছে, লীগের বক্তব্য সরকার তলে তলে অনেক কিছু করে ফেলতেছে। আসলে সেখানে কি হচ্ছে আমি সাধারণভাবে সোজা বাংলায় বুঝি। বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে যতটুকু অঞ্চল আছে প্রতিটা অঞ্চলকে সরকার প্রায়োরিটি দিতে হবে। পাহাড়ে বসবাসকারী বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী, আপনার হচ্ছে বিভিন্ন জনগোষ্ঠী, বিভিন্ন যে সম্প্রদায় আছে তাদের জীবন মান, শিক্ষা, নিরাপত্তা সবকিছু নিশ্চিত করতে হবে। পাহাড় বনাম বাঙালি বা সমতলবাসী, আমি আমার ভিডিওর প্রথমে যে শব্দগুলো ব্যবহার করলাম, এই শব্দগুলো বা এই ন্যারেটিভগুলো আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে পাহাড়কে ঘিরে আজকে না, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন শক্তির নানা ধরনের পরিকল্পনা কিন্তু সেখানে বাস্তবায়নের চেষ্টা চলেছে।
আর এ লক্ষ্যে সর্বশেষ মেজর জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু সেখানে বাংলাদেশিদের সাথে মানে পাহাড়ের সেই গোষ্ঠীগুলোকে ব্যালেন্স করতে সাধারণ মানুষ যারা আমরা বিভিন্ন মানে এলাকার আছি তাদেরকে কিন্তু সেখানে পুনর্বাসনের একটা পরিকল্পনা করা হয়েছিল এবং সেটা অনেকটা সফল হয়েছিল। এখন ঝামেলা পাকায় কার? পাহাড়ে বসবাসকারী সাধারণ যারা শান্তিপ্রিয় মানুষ আছে, যারা তাদের জীবনযাত্রার মান উন্নত চায়, যারা চায় শিক্ষা দীক্ষা স্বাস্থ্য বিভিন্ন খাতে নিজেদের অবস্থানটা আগের থেকে বেটার হোক, তাদের সন্তানদের ভবিষ্যৎ আরো উন্নত হোক, তারা কিন্তু ভাই এখানে নেগেটিভিটি অথবা কোনো রকম ষড়যন্ত্র অথবা কোনো বিদেশি শক্তির সাথে হাত মেলানো এগুলোতে তারা কাজ করে না। তাদের মধ্যে যে অংশটা কাজ করে সেটা হচ্ছে সন্ত্রাসী অথবা সুবিধাভোগী গোষ্ঠী, যারা ধরেন পাহাড়কে ব্যবহার করে, যেহেতু সেখানে রিসোর্ট আছে, ইকোনমিক জোন আছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, তারপর মাদকের বিষয় আছে, বুঝতেই পারেন বাংলাদেশে মাদক এই মুহূর্তে একটা বিশাল ফ্যাক্ট। সো ওই রকম গোষ্ঠী যারা অপহরণ, কিডন্যাপিং, তারপর হচ্ছে যে লুটপাট, চাঁদাবাজি অথবা মাদক ব্যবসায়ী, তারা কিন্তু সেখানে আরেকটা সিন্ডিকেট করে। আপনি প্রায়ই দেখবেন সেখানে বিজিবির সাথে, সেনাবাহিনীর সাথে পাহাড়ি সংগঠনগুলোর বিভিন্ন সময় কি বলা হয় যে সংঘর্ষ হয়। আবার পাহাড়ি লোকদেরও বিভিন্ন অভিযোগ আছে আমাদের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী সম্পর্কে, যে সেখানে সাধারণ পাহাড়িদেরকেও হয়রানি করা হয়। তবে সবকিছু মিলিয়ে এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রামে যা চলছে, আমরা যা দেখছি, ভেতরের গল্প কিন্তু অন্য কিছু। সেনাবাহিনীকে সজাগ থাকতে হবে, আইনশৃঙ্খলা বাহিনীকে এই মুহূর্তে 144 ধারা জারি করা আছে, অনেক পর্যটক সেখানে আটকা আছে, সেনাবাহিনীর সহায়তায় অনেকে ফিরে আসছেন, অনেকে সেখানে এখনো রয়েছেন, যান চলাচল বন্ধ, স্কুল কলেজ বন্ধ, এভাবে কিন্তু স্থবির হতে পারে না। প্রশাসনকেও আইন প্রয়োগের বেলায় সফটনেস থাকতে হবে। তবে যদি বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র, এবার সেই পাহাড়ের লোক হোক, বাংলাদেশের লোক হোক, পার্বত্য চট্টগ্রামকে নানান ধরনের ষড়যন্ত্র রচিত করার পেছনে যদি কোনো হাত থাকে, এদেরকে ভাই সোজা ঝুলাই দিতে হবে পাহাড়ে। আমি এটার পক্ষে। এই মুহূর্তে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পাহাড়কে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। আর আমার কাছে হয়তো এরকম তথ্য নাই, বাট এতটুকু বুঝতে পারি ভারত সেখানে খেলছে। আর এই খেলা থেকে কোথাও না কোথাও বাংলাদেশকে রক্ষা করতে হবে। পাহাড়ের জনগণ আমরা যারা আছি, সমতলের জনগণ আমরা যারা আছি, আমাদেরকে গুজবে উস্কানিতে পা দেওয়া যাবে না। এখানে যাই ক্ষতিগ্রস্ত হবে, এটা বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই সুন্দর একটা সুষ্ঠু সমাধান। যদি ওই মেয়ে ধর্ষিত হয়ে থাকে, তাকে যারা ধর্ষণ করেছে প্রকাশ্যে নগদে শাস্তি।
পাহাড়ের অবস্থা ভালো না, পাহাড় অশান্ত হয়ে উঠেছে। খাগড়াছড়ির একটি ঘটনা, একটা কিশোরীকে ধর্ষণের ঘটনার পর সেখানে বাঙালি পাহাড়ি এই সংঘাত হয়েছে, তিনজন মারা গেছে, থমথমে অবস্থা, পাহাড়িরা নিরাপত্তাহীনতায় ভুগছে, আবার অনেক পাহাড়ি চরমভাবে ক্ষুব্ধ। সব মিলায় যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে আবার রাজনৈতিক ব্যাখ্যাও আসছে। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারত ইন্ধন দিচ্ছে, প্রতিবেশী দেশের কথাই বলছেন, ভারত ছাড়া আর কে। তো এটা পুরনো খেলা, এই ভারত এটা চেষ্টা করবেই। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে ঘটনাটা ঘটলো অত্যন্ত নিন্দনীয়। সেখানে আবার এনসিপির এই হান্নান মাসুদ, তিনি আবার এই অভিযোগকে, মানে কিশোরীকে, পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ঘটনাকে এটা ভুয়া ধর্ষণ বলে উল্লেখ করছে। খুবই নিন্দনীয়। আমি আসলে এনসিপির এই তরুণ ছাত্র নেতাদের কোনো বক্তব্য নিয়ে মানে আলোচনা করতে চাই না, পুরো এই বিষয়টাই আমি অ্যাভয়েড করতে চাই, কারণ এত মানে প্রত্যাশা পর এত বেশি হতাশা আমার ভর করেছে। বহুবার উল্লেখ করেছে যে এটা ডিজাস্টার হয়েছে এই দল করাটা বা এরা যেভাবে রাজনীতিতে এসে এখন কথা বলছে, এই নানা বক্তব্যের মধ্য দিয়ে তারা এক ধরনের অস্থিরতা তৈরি করছে, কোন দিকে যাবে, কোন দিকে কি করবে জানি না, এটার পরিণতি কি হবে এই এনসিপি। এই দেখেন এরকম একটা শব্দ ব্যবহার করে তারপরে তিনি বিব্রত দুঃখিত বলতেছে, ধর্ষণের মতো গর্হিত অপরাধকে কোনোভাবে অস্বীকার করা যায় না। ধর্ষণের ঘটনা সত্য কি মিথ্যা এটা তদন্ত হবে পুলিশ। আগে আমি যদি রায় দিয়ে দিই ভুয়া ধর্ষণ, এবং তার প্রতিক্রিয়ার যেটা ঘটলো গতকালকে, এটা ভয়ঙ্কর ঘটনা। এইরকম দুর্গম এলাকায় এরকম যে ঘটলো, এর দায় কার? এটা কি যারা ঘটালো তারা? কোন অজ্ঞাত দুষ্কৃতিকারী? আমরা কি পাহাড়িদেরকে কি দুষ্কৃতিকারী বলছি? আমরা কি দায়িত্বটা পালন করছি? এরকম একটা অভিযোগ হওয়ার পর, যেহেতু স্পর্শকাতর বিষয়, আর ঘটনাটা যেখানে ঘটেছে সেটা আরো স্পর্শকাতর এলাকা, সেই জায়গায় প্রশাসনে খুব তাৎক্ষণিকভাবে দ্রুত হস্তক্ষেপ করে সেটা নিয়ন্ত্রণে আনার দরকার ছিল, সেটা সম্ভবত আনতে ব্যর্থ হয়েছে। তারপরে পুলিশ সামাল দিতে পারেনি, সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে, এবং সেটা যেটা হয় যে সেনাবাহিনী তো কোনো রকম বিক্ষোভটাকে তো তারা আর পুলিশের মতন লাঠিচার্জ করে তারা তাদের পক্ষে সম্ভব না, তাদের বেয়ানট চার্জ করতে হয়, গুলি করতে হয়, সেটাই তারা করেছে, উপায় ছিল না হয়তো। পুরো পরিস্থিতিটা তো আমরা জানি না, কিন্তু এখানে একটা সঠিক তদন্ত দরকার। যদি আবার পাহাড় পুরনো অবস্থায় চলে আসে তাহলে এখানে অনেকগুলো শক্তি, শুধু ভারত না, মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদীরা তারাও কিন্তু ঢুকে পড়বে। ফলে এখনকার বিপদ পূর্বের যে কোনো সময়ের তুলনায় আরো বেশি বিপদ। সুতরাং এখানে উস্কানিমূলক কথাবার্তা বলা, আমি নিজেও কিন্তু এটার উপরে ধারাবাহিক কন্টেন্ট করিনি, কারণ আমার কাছে ইনফরমেশনের যথেষ্ট গ্যাপ আছে, জানি না আসলে ওখানে কোন পক্ষ দায়ী, কোন পক্ষ সঠিক অবস্থানে আছে। সুতরাং এখানে যত কম কথা বলা যায়, এখানে একেবারেই যেহেতু ওই অঞ্চলটা একটা সংরক্ষিত এলাকা, ওখানে আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন আছে। সুতরাং আমি মনে করি যে জাতীয় নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সবাই ঘটনা তদন্ত করে যাতে এটা না বাড়ে সেই রকম পদক্ষেপ নেবে। তার মধ্যে এই যে হান্নান মাসুদ, এটা ভুয়া ধর্ষণ, ওদিকে প্রতিবেশী ইন্ধন আছে, এই কথাগুলো বলার মধ্য দিয়ে কি লোকালি যেই দায় দায়িত্ব সেটাকে আড়াল করা, সেটাকে উপেক্ষা করা নাকি কি, বিষয়টা কিন্তু আমরা পরিষ্কার না। সুতরাং এখানে অত্যন্ত সুবিবেচনার সাথে কাজগুলি আগাইতে হবে, যদি না হয় তাহলে কিন্তু পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া মুশকিল হবে।
দর্শক, গতকালকে খাগড়াছড়ি জ্বলেছে, খাগড়াছড়িতে আগুন জ্বলেছে, খাগড়াছড়িতে ঘরবাড়ি একেবারে ধ্বংস করা হয়েছে, তিনজন নিহত হয়েছে। সেই ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং সেখানে সেনাবাহিনীর অন্তত ১৩ জন সদস্য আহত হয়েছে, রক্তাক্ত হয়েছেন, সেই ঘটনাও আমরা বলেছিলাম। সেনাবাহিনীর এত সদস্য কেন রক্তাক্ত হলেন, কেন আহত হতে হলো, সেনাবাহিনীর গুলিতেই ওই তিনজনের মৃত্যু হলো কিনা, এরকম আলোচনা যখন চলছিল এবং একটা কনফিউশন তৈরি হচ্ছিল, তখন সেনা সদর থেকে ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে। সেনা সদর ব্যাপারটাকে বলার চেষ্টা করছেন এটা একটা সন্ত্রাসী বাহিনীর পুরো পাহাড়কে উত্তপ্ত করার পরিকল্পনা এবং সেই কারণেই সেনাবাহিনী ব্যাপক অভিযান করেছে, তেমনটা তারা বলতে চাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে কিশোরীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করার অভিযোগ হয়েছিল সেটাকে মূলত একটা ট্রাম্প কার্ড হিসেবে একটা সন্ত্রাসী গোষ্ঠী, একাধিক সন্ত্রাসী গোষ্ঠী, পাহাড়ির যে সন্ত্রাসী গোষ্ঠী, বিভিন্ন গোষ্ঠী আছে, তারা পাহাড়কে অশান্ত করার চেষ্টা করছে। এর আগেও আমরা কিছুদিন আগেও সেনাবাহিনীর তাদের বিরুদ্ধে অ্যাকশনের ব্যাপার দেখেছি, সেই ঘটনাগুলো আমরা পড়েছিলাম এবং তাদের প্রেস ব্রিফিংও আমরা দেখেছিলাম। সেনাবাহিনী এবার কি বলছে, সেনাবাহিনী কেন এটাকে সন্ত্রাসী বাহিনীর অ্যাটাক বলছে, সেনাবাহিনীকে কেন আক্রমণ করা হলো, কি তাদের ভাষ্য, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। কি বার্তা আসছে পাহাড় থেকে, সেটার ব্যাপারে সেনাবাহিনী পেরে উঠবে কিনা, সেখান থেকে যে দাবি উঠছে যে সেনাদের সরিয়ে নিতে হবে, সেনাবাহিনী রাখা যাবে না, পার্বত্য শান্তি চুক্তি অনুযায়ী সেনাবাহিনী তাদের উপরে খবরদারি করতে পারবে না, সেই ব্যাপারগুলো কোন দিকে যাচ্ছে, পার্বত্য শান্তি চুক্তি আদৌ কোনো কাজে দিচ্ছে কিনা, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম খাগড়াছড়ি উত্তপ্ত, আগুন জ্বলেছে, ঘরবাড়ি বিনষ্ট হয়েছে, 3 জন মারা গেছে, 13 জন সেনার সদস্য আহত হয়েছে, পুলিশ অন্তত 3 থেকে 10 জন আহত হয়েছেন এবং শত শত পাহাড়ি আহত হয়েছেন, এরকম খবর আমরা জেনেছি। এবার সেনাবাহিনীর তরফ থেকে ব্যাপারটাকে কিশোরী ধর্ষণের ঘটনাকে অবলম্বন করে সেটাকে অজুহাত হিসেবে নিয়ে সন্ত্রাসী গোষ্ঠীর কার্যক্রম হিসেবে বলার চেষ্টা করা হলো। সেনাবাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তিতে সেটা তারা নিশ্চিত করেছে। তাদের সংবাদ বিজ্ঞপ্তিটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলার চেষ্টা করছে খাগড়াছড়ি ও গুইমারায় 27 ও 28 সেপ্টেম্বর 2025 তারিখে সাম্প্রদায়িক সহিংসতা সম্পর্কে সেনাবাহিনীর বিবৃতি। তারা বলছে 28 সেপ্টেম্বর 2025 রবিবার, তারা সেখানে বলছে যে এই বিবৃতিটা গতকালকে, তাই বলছে যে 2024 সালের 19 সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চালক মামুন হত্যাকে কেন্দ্র করে United People's Democratic Front UPDF এবং মূল এবং অঙ্গ সংগঠন সমূহ দীঘিনালা ও রাঙামাটিতে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। তারা বলছে যে 2024 সালের 19 সেপ্টেম্বরের ঘটনাটাকে এখানে টেনে আনা হয়েছে। তারা বলছে যে ফলশ্রুতিতে 3 জন নিহত সহ বেশ কিছু এলাকাবাসী আহত হয়েছে এবং মানে প্রত্যক্ষভাবে না হলেও সেনাবাহিনী স্বীকার করছে যে সেনাবাহিনীর ইয়াতেই প্রতিরোধের মুখেই তাদের মৃত্যু হয়েছে। তারা বলছে যে গত বছরের 19 সেপ্টেম্বর এই ঘটনার এক বছর পূর্তি হিসেবে এই বছর ইউপিডিএফ এবং তার সহযোগী সংগঠনসমূহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং অনুরূপ ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করে। গত 23 সেপ্টেম্বর 2025 তারিখে খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রীর ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে ইউপিডিএফ এর দাবিকৃত সন্দেহভাজন শয়নশীলকে সেনাবাহিনীর সহযোগিতায় গত 24 সেপ্টেম্বর 2025 তারিখে গ্রেপ্তার করা হয় এবং পুলিশ হেফাজত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, খাগড়াছড়িতে উত্তেজনা দিন দিন বাড়তাছে। একটি বিষয়কে কেন্দ্র করে। আর এর মধ্যে নতুন একটা তথ্য খুঁজে পেয়েছেন বাংলাদেশ প্রশাসন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে শেখ হাসিনার কপাল খাগড়াছড়ির মাধ্যমেই রাতারাতি খুলে যেতে পারে, রাজনৈতিক বিশ্লেষণরা এমনটাই মনে করতেছেন। যাই হোক দর্শক, আপনাদের কি মনে হয়? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।